আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের পুকুরে পানি দেওয়ার দিন এবং আমরা আগে ভিডিওতে পুকুর খোঁড়া শেষটা আমরা দেখিয়েছিলাম, তাই আজকে আমাদের পুকুরে পানি দেওয়ার দিন। দেখতে দেখতে পুকুরটা খোঁড়াও হয়ে গেল এবং আজকে আমাদের পানি দেওয়াও হয়ে যাচ্ছে। এই এতটুক পানিটা প্রায় তিন ঘন্টা ধরে চলার পরও প্রায় এতটুক পানি। আমি দেখি অবাক হচ্ছিলাম, তাহলে ভাবতেছিলাম যে আসলে কতক্ষণ ধরে মেশিনটা চালানো লাগবে এবং কতক্ষণ ঘুরে পানি দেওয়া লাগবে। যেখানে আমাদের পুকুরটা তার পাশেই আমাদের স্যালোর মেশিন লাগানো আছে, সেজন্য আমাদের পানির কোনো অসুবিধা হচ্ছে না। এবং বাসা থেকে এই রাস্তাটা করা আছে এবং এদিক থেকে পানিটা আমাদের একটা পাইপ করে রাখছিলাম পুকুরে পানি চলাচলের জন্য। এই পাইপটা আসলে মূলত রাখছিলাম ওভারফ্লো পানিটা যদি থাকে বন্যার সময়, সেক্ষেত্রে অনেক কার্যকরী একটা ভূমিকা পালন করবে আর কি। তাই এক্সট্রা করে আমরা এই পাইপটা আমরা ভালো করে বসিয়েছিলাম মাটিতে লাগানোর সময়, আপনার ভিডিওতে দেখিয়েছিলাম। তারপরে আমি বাসায় এসে কোয়েল পাখিগুলোকে খাবার দিই এবং তারা খুব সুন্দরভাবে এই খাবারগুলো খাচ্ছিল। সারা রাত মেশিন চালার পরে সকালে উঠে দেখি যে আসলে কতটুকু পানি হয়েছে, কিন্তু সকালে উঠে এত কুয়াশার সম্মুখীন হবো সেটা আমি কখনোই ভাবিনি। পুকুরের এই মাথা থেকে ওই মাথা কোনোভাবেই দেখানোর পর সম্ভব হচ্ছিল না যে এত কুয়াশা ছিল সেদিন। সকালে উঠে দেখি এক ফুট বা দুই দেড় ফুটের মতন পানি আমরা ভর্তি করতে পেরেছি এবং আপনারাই দেখতে পাচ্ছেন কি পরিমাণ কুয়াশা চারিদিকে। যেখানে আমরা ওই আমরা ওই পাড়টা দেখা যায় সেখানে আমরা কোনো পাড়ই দেখা পাচ্ছিলাম না, এত কুয়াশা ছিল। পরে বেলা বলার সাথে সাথে আমি একটু পুকুরের দিকে নামি এবং একটু দেখি যে আসলে কতটুকু পানি ভর্তি হয়েছে। পানি দেওয়ার পরে এটাই আমার পুকুরে প্রথম নামা এবং আমি আসলে নামতেছিলাম কতটুকু পানি আসলে পুকুরে উঠছে সেটা দেখার জন্য। আমি এমনি নর্মালি আসলে একটু পা দিয়ে দেখতেছিলাম যে আসলে কতটুকু পানি নামছে, কিন্তু আসলে অনেকটাই পানি ছিল, আমার প্যান্টটা পর্যন্ত ভিজে যাচ্ছিল এবং মাটিটা এতটাই শক্ত ছিল আমার পায়ে ঘাস ঘাস করে লাগতেছিল। আমি অনেক চেষ্টা করতেছিলাম যে আসলে কতটা পানি ঢুকে যায়, কিন্তু আসলে আমার প্যান্টটা ভিজে যাচ্ছিল, তাই আর বেশি কাহিনী করিনি। দুদিন আগে আমি যে পোস্ট দিয়েছিলাম যে আমার কোয়েল পাখি একশো পিসের মতন রেডি আছে, তাই সেই আমার পোস্ট দেখে অনেকেই নক করেছিলেন। তাই আমার এলাকার এক ভাই আজকে আমার কাছ থেকে কোয়েল পাখি নিচ্ছে। কোয়েল পাখিগুলোকে তাকে সুন্দর করে বুঝাই দিচ্ছিলাম এবং গুনে গুনে দিচ্ছিলাম। সে মেয়ের পরিমাণ বেশি নেবে, তাই তাকে মেয়েগুলো একটু বেশি করে বাঁচিয়ে দিচ্ছিলাম। যাদের যাদের বাচ্চা থেকে কোয়েল পাখি লাগবে তারা নক করতে পারেন। আমার এই কোয়েল পাখি ঘরটা সাথে একটা পেয়ারা গাছ ছিল। এই পেয়ারাগুলো আহামরি কোনো মজা না, মানে জাতের পেয়ারা গাছ না আর কি। আর এইখান থেকে পেয়ারাগুলো পারতে খুব কষ্ট হয়, আমরা সেভাবে পেয়ারা খাইতেও পারি না। আর এই পেয়ারা গাছের সাথে আমার কোয়েল পাখি ঘরের যে দেওয়ালটা এটা লাগেছিল, এতে করে দেওয়ালের ফাঁক দিয়ে কোয়েল পাখিগুলোকে বিড়াল ঢুকে কোয়েল পাখিগুলোকে খেয়ে ফেলতো। যেহেতু এই পেয়ারা গাছটা তেমন কোনো কাজের না, তাই ভাবলাম এই পেয়ারা গাছটা আমরা কেটে দিই। আমার পাশের বাড়ির যে ছোট ভাইটা, সে আমার সাথে ভালোই কাজে হেল্প করতেছিল এবং মেইনলি সেই একটু পারদর্শী ছিল আর কি এসব কাজে। তারপর আমরা পেয়ারা গাছের ডালপালাগুলো সাইড করে রাখতেছিলাম এবং কাটে কাটে এখানে রাখতেছিলাম আর কি। একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের যত পরিমাণে অ্যাক্সেসরিজ লাগবে আপনাদের অ্যাকোয়ারিয়াম ফিশের জন্য, মানে আর্টিফিশিয়াল ফিশ থেকে শুরু করে অক্সিজেন, এয়ারেশন, গাছ, খাবার এবং ফিল্টার থেকে শুরু করে আপনার যত কিছু লাগবে, পাথর, খাবার, মোটামুটি সবকিছুই আপনারা আমার কাছে পেয়ে যাবেন এবং অ্যাকোয়ারিয়ামের ফুল সেট আপ আপনারা আমার কাছে পাবেন। দোকানের থেকে অনেক কম মূল্যেই আমি এগুলো সাপ্লাই করে থাকি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনাদের যাদের রেডি অ্যাকোয়ারিয়াম সেট লাগবে তারাও আমাদের সাথে নক করতে পারেন। এখানে মোটামুটি আমাদের আরও অ্যাকোয়ারিয়াম রেডি করা আছে। আবার কারো যদি মাপ মতো অ্যাকোয়ারিয়াম লাগে সেটাও আমরা করে দিতে পারবো। এখানে ষোলো থেকে আটা সবকিছুই আমাদের কাছে মজুদ আছে।
আলহামদুলিল্লাহ, একটা খুশির সংবাদ হচ্ছে আমাদের কোয়েল পাখিগুলো ডিম দেওয়া শুরু করেছে এবং আজকে নিয়ে তিনটা ডিম পেরেছে। আজকে নিয়ে বলতেই কালকে একটা ডিম পেরেছে আর আজকে দুটো ডিম পেরেছে, মোট তিনটা ডিম পেরেছে। আমার বিশ্বাস তারা একটু একটা করে ডিমের সংখ্যা বাড়তে থাকবে এখন থেকেই। তাই মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল ডিমগুলো নিয়ে, কারণ নিজের প্রোডাকশনের ডিমের একটা আলাদা অনুভূতি রয়েছে। তাই আমার প্রথম ডিমগুলো নিয়ে একটা ভিডিও করে নিলাম।
সবাই আমার জন্য দোয়া করবেন।
তারপরে আমি আমার পাখিগুলোকে খাবার দিয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।